পুরো সিনটা দেখেছিস?
হ্যাঁ, পুরো সিনটাই তো দেখেছি।
আমাকে পেছন থেকে ধাক্কাটাকে মেরেছিল।
তোমার ঠিক পেছনে ছিল বিশু, তুমি পড়ে যাওয়ার পরে না ওকে আর দেখতে পাইনি।
গঙ্গা, গঙ্গা আমায় বাঁচা, গঙ্গা, গুরু আমায় মেরে ফেলবে।
তুই নিশ্চয়ই কিছু কেলো করেছিস। কি করেছিস বল?
ধাক্কা মেরে কুয়ে ফেলে দিয়েছি।
করেছিস কি? বেঁচে আছে তো?
বিশু এবার গেল।
গঙ্গা, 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 এই গঙ্গা, গঙ্গা,
কি হয়েছে? এই তো আমি এখানে। চিৎকার করে কানের মাথা খাচ্ছিস কেন?
গঙ্গা আমায় বাঁচা, গঙ্গা, গুরু আমায় মেরে ফেলবে।
গুরু?
হ্যাঁ।
কোথায় গুরু?
দেখতে পাচ্ছিস না?
না।
সবকিছু কিরকম কাঁপছে, তার মানে গুরু আসছে।
হ্যাঁ? তুই নিশ্চয়ই কিছু কেলো করেছিস। কি করেছিস বল? আরে বল কি করেছিস?
আমি না গুরুকে ধাক্কা মেরে কুয়ে ফেলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ করেছিস কি? বেঁচে আছে তো?
বেঁচে আছে বলেই তো আমাকে এড়াতে আসছে।
ও,
কিছু একটা কর মা।
কেন?
দেখ, আমি মরে গেলে তো একটা খদ্দের মরে যাবে, আর খদ্দের হলো লক্ষ্মী।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
লক্ষ্মীকে বাঁচানো তোর কর্তব্য কিনা বল? হ্যাঁ, কিরে কিছু কর।
হ্যাঁ, তাহলে লুকিয়ে পড়।
হ্যাঁ,
বিশু!
আরে গুরু আসছে।
গুরু, আরে গুরু, কতদিন পরে তুমি আমার আশ্রমে এলে। তুমি না এলে না আশ্রমটা আমার খা খা করে।
বিশু কোথায়?
কে বিশু? হ্যাঁ গো, তোমাদের মধ্যে বিশু নামে কেউ আছে নাকি গো?
হেভি দিচ্ছিস, চালিয়ে যা।
না, এ নামে আশ্রমে কেউ আসে না, আসলে খাতায় নাম থাকতো।
আচ্ছা, এ গালে ও গালে দু গালে এমন ছাড়বো না, বিশু কেন বিশুর বাবার নাম ওই খাতায় উঠে আসবে।
ওই গুরু, বাপ তুলে কথা বলবে না, খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই উঠলি কেন? এ গুরু, এ গুরু, ওর গায়ে হাত দেবে না বলে দিচ্ছি।
আচ্ছা,
ও কিন্তু তোমার খদ্দের, খদ্দের কিছু হলে না তোমার কিন্তু হায় লাগবে।
হ্যাঁ,
তোর খদ্দেরের গোষ্ঠীর কাঁথায় আগুন।
এ গুরু, এ গুরু, কি করছিস? আরে গুরু কি করছিস? জিনিস ভাঙ। আরে গুরু, জিনিস ভাঙছিস কেন? সালা বাপ কামাল হ্যায় ক্যা?
সালা আমাকে ধাক্কা মেরে কুয়ায় ফেলা।
শালা তোকে আর ছাড়বো না।
এই এই গুরু গুরু ছেড়ে দাও, ছেড়ে দাও।
আবে না বে, না না শালা, আবে না শালা, না না শালা, না বে।
গুরু জুতো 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 জুতো।
কে ধাক্কাটা মেরেছে আমায় বল সত্যি করে। মারনি মারনি, না বেটা, নাহলে নিচে আগুন ধরাবো। নিচে আগুন ধরালে তো লেজে আগুন ধরে যাবে।
লেজে আঙুল লাগলে না, এই লেজ দিয়ে তোমার লঙ্কা জ্বালিয়ে দেবো।
আরে সালাম, ওই রাবণ যে নিজের লঙ্কা নিজে জ্বালাই। বল বলছি, বল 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 বলছি।
গুরু ওদিকে দেখো।
আরে কে বে? হ্যাঁ?